উত্তরের জেলা পঞ্চগড়ে পৌষের শীতে নাকাল জনজীবন। গত এক সপ্তাহ ধরে ঘন কুয়াশা আর হিমালয় থেকে বয়ে আসা হিমেল বাতাসে জবুথবু হয়ে পড়েছে জেলার মানুষজন। শনিবার রাত থেকে ঘন কুয়াশায় ঢাকা পড়ে জেলার পথঘাট। রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। রবিবার ভোর থেকে কুয়াশার পরিমাণ আরও বেড়ে যায়। সেই সাথে হিমেল বাতাস শীতের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। রবিবার ভোর থেকে সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। এদিকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে নিম্ন আয়ের মানুষেরা। তবে তীব্র শীতে আলু মরিচের রোগবালাই বেড়ে গেছে। বোরো ধানের বীজতলা ঘন কুয়াশায় ক্ষতির মুখে পড়েছে। শনিবার সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। বাতাসের আর্দ্রতা ছিল একশো শতাংশ। জেলার উপর দিয়ে ঘন্টায় নয় থেকে দশ কিলোমিটার বেগে হিমালয় থেকে আসা হিমেল বাতাস বয়ে যাচ্ছে। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। দিন এবং রাতের তাপমাত্রা সতেরো থেকে এগারো ডিগ্রিতে ওঠানামা করছে। আগামী কয়েকদিন তাপমাত্রা কমার পাশাপাশি কুয়াশা ও হিমেল বাতাসের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
আজকে যে কুয়াশাটা, তার অন্য অন্য দিনের থেকে আজকে বেশি ভীষণ কুয়াশা। যেটা শহরের থেকে যে শহর থেকে যে কুয়াশাটা অনুভব করা যায় তার থেকে গ্রামে অনেক বেশি, যে মানুষ বের হতে পারতেছে না, কাজ কাম করতে পারতেছে না। আর শীতের কারণে হাত পাগুলা সবাই ঘরের মধ্যে নীরবতা পালন করতেছে, বাইরে পার হতে পারতেছে না। কৃষিকাজে খুব বেশি বেশি বিঘ্ন দেখাচ্ছে আর কি, যার কারণে আমরা খুব কষ্টের মধ্যে আছি। অনেক বেশি, অনেক বেশি, যার মানে বের হওয়া যায় না, কাঁপানো শীত, কাঁপানো শীত, কনকনা শীত।